কালনা মহকুমা হসপিটালে তিন নম্বর গেটে রয়েছে হসপিটালের ম*র্গ। প্রতিনিয়তই বিভিন্ন দুর্ঘটনায় পরিজনদের হারিয়ে ময়না তদন্তের জন্য মৃতদেহ নিয়ে আসে মৃতের পরিবারের লোকজনেরা। আর সেই এলাকায় ভরেছে জঙ্গলে। একই সাথে সেই এলাকায় পানীয় জলের জন্য থাকা একটি টিউবওয়েল, সেটাও বিগত দুমাস ধরে বিকল। একই সাথে রয়েছে পাশে একটি শৌচালয়, তৈরি হওয়ার পর থেকে সেটিতে কোনো জলের সিস্টেম নেই, ফলে সেখান দিয়েও বেরোচ্ছে দুর্গন্ধ। এ প্রসঙ্গে মৃতদেহ ময়না তদন্ত করতে নিয়ে আসা মৃতের পরিজনেরা এদিন বুধবার তারা অভিযোগ করে যে এখানে থাকা পানীয় জলের কলে পড়ে না জল, পাশাপাশি শৌচাগারেও নেই জলের ব্যবস্থা। অবিলম্বে এগুলির ব্যবস্থা করা হোক চাইছেন তারা। এ প্রসঙ্গে কালনা মহকুমা হসপিটালের সহকারী সুপার গৌতম বিশ্বাস তিনি এদিন বুধবার জানান যে জলটা যত দ্রুত ব্যবস্থা করা যায় তার চেষ্টা করছে। রীতা ভট্টাচার্যের রিপোর্ট, Sundar Bangla News.
দেখলেন এখানে এসে?
এখানে এসেছি আমরা একটা ডেড বডি নিয়ে এসেছি, বা এখানে এসে ইয়ে করবো, ময়না করতে এসেছি। তা এখানে আমাদের জলের দরকার, জল টল কিছুই না। একটা কল আছে, তা কলটা খারাপ। তা পাশের দোকানে গেলাম, জল বললো এখানে হবে না, ওই কল আছে কলে যান। কিন্তু কল তো খারাপ, তাহলে আমরা জলটা মানে থেকে নেবো? তা দোকানদার বলছে যে কলটা এখানে অনেক দিন থেকেই খারাপ আছে, কোনো এখনও ঠিক ঠিকানা মানে হয়নি, ঠিক হয়নি। বা সাইডে একটা বাথরুম আছে, বাথরুমেও গেলাম, কোনো জল নাই, জলের কোনো ব্যবস্থা নাই। তাহলে আমরা যেটা মোড়া নিয়ে এসেছি, তাহলে এই এই এক নম্বর থেকে আমরা কি সেই তিন নম্বরে জল আনতে যাবো? জলের তো প্রয়োজন। আবার এখানে এত জঙ্গল বন,
না, এটা তিন নম্বর, মানে তিন নম্বর থেকে এক নম্বরে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা,
এবার এখানে জঙ্গল, প্রচুর জঙ্গল আছে, এবার সাপ টাপের উৎপাত আসছে, গরমকাল আসছে, এগুলো তো একটা পরিষ্কার করা দরকার, সেসব কিচ্ছু নেই হসপিটালে। তাহলে কিরম হচ্ছে এখানে?
কি নাম আপনার?
আমার নাম জামিরুল শেখ।
মানে এটা সমস্যা হচ্ছে আপনাদের?
সমস্যা হচ্ছে না এখানে আমরা যে একটু জল খাবো, জল মানে খাওয়ার মতন কোনো দিন, একটু বাথরুম যাবো, বাথরুমেও কোনো জল নাই। তাহলে আমরা তো একটা সমস্যার মধ্যে আছি না, কোথায় পাবো জল?
কি নাম আপনার?
আমার নাম জামিরুল শেখ।
সমস্যা এখানে
এখানে একটা মৃত্যু নিয়ে এসেছিলাম, মরা নিয়ে এসেছিলাম, ময়নার ঘরে দিলাম, যে হাত দিয়ে গাড়ি থেকে নামালাম মেট্রো থেকে, যে আমরা হাত পা ধোবো তো এখানে একটা সামনে কল আছে, কলে জল নেই, এবার হাত ফাত ধোবো, হাত ধোয়ারও জায়গা নেই।
কতদিন ধরে খারাপ কল?
তো এখানকার লোক বলছে এখানে কলে জল বার হয় না, অনেকদিন থেকেই খারাপ। তাহলে মানুষগুলো যে একটু পায়খানা বাথরুম আছে সেখানেও জল নেই, তাহলে কই এখানে অপরিষ্কার জায়গা, তাহলে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দরকার তো। তাহলে আমরা একটু জল জল খাবো গরমের দিনে, জলটাও পাচ্ছি না এখানে কাছে পিঠে, ওই দূরে যেতে হচ্ছে জল একটু আনতে। দোকানদাররা আমরা এখানে এসছি বলে কেউ আর জল দিচ্ছে না, যে বডি নিয়ে এসছি বলে সবাই জল দেবে না, এই তো সমস্যা আমাদের।
কি নাম আপনার?
ফারিজুল মণ্ডল, রাজীবপুর।
কে নিয়ে এসেছেন আহ, মৃত্যু মরা নিয়ে এসেছেন, হচ্ছে কি কি সমস্যা দেখলেন এখানে?
সমস্যা বলতে আমরা তো এই কিছুক্ষণ আগেই আসলাম, তো এসে এখানে এই কলটা যেটা ছিল আমাদের দুজন কর্মী ওরা কলটা টিপাটিপি করছিল, তো কলটা দিয়ে জল বার হয়নি। কলটার আগের ক্ষেত্রে আমরা বিগত মাস দেড়েক আগে হয়তো এসেছিলাম এখানে হসপিটালে, তো এই তিন নম্বর গেটে যে কলটা আছে এই কলটা খারাপ ছিল। তো আজ পর্যন্ত হয়তো মাঝখানে সেরেছিল কি সেটা বলতে পারবো না, কিন্তু আজকেও জল বার হয়নি, সেদিনও জল বার হয়নি, এইটুকুনি দেখছি। আর পাশাপাশি এখানে সবই ঠিক আছে, গরমকাল তো, এই যে সামনে যে বাথরুম আছে, এই যে এইদিকে সামনে বাথরুম পশ্চিম দিকে, এই বাথরুমে কোনো পাইপ লাইনের ব্যবস্থা নেই বা কোনো ভেতরে ট্যাপ ট্যাপ এ সমস্ত কোনো কিছুর ব্যবস্থা নেই।
হ্যাঁ,
আর যাও বা হয়তো বাথরুম কেউ যদি করতো তাহলে কলটা ঠিক থাকলে এখান থেকে জলটা হয়তো পেতো, এইটুকুনি। তাছাড়া তো মর্গের ওখানেও তো নোংরা চারিদিকে আবর্জনা হয়ে আছে, গাছপালা বন জঙ্গল, হয়তো সাপ খোপ এই গরমকাল আসছে, আগামী দিনে সাপ খোপ হতে পারে। এটা হসপিটাল কর্তৃপক্ষের কাছে দৃষ্টি আকর্ষণ করছি আমি, যাতে এই কলটার এবং এই যে বাথরুমটা আছে এবং এর চারপাশ যেটা আছে পরিষ্কার অপরিষ্কার হয়ে আছে, যেটা পরিষ্কার পরিচ্ছন্ন যেন করা হয় তার জন্য আবেদন। এই কালনা এসডি সুপার স্পেশালিটি হসপিটালের যিনি দেখাশোনা করছেন সুপারকে আমি জানাচ্ছি যাতে পরিষ্কার করার ব্যবস্থা হয়।
কি নাম আপনার? আপনারা কি মানে হচ্ছে কি ময়নাতদন্তের জন্য এসেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা ময়নাতদন্তের জন্য এসেছি, আমার নাদনঘাট থেকে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে জয় মণ্ডল।
স্যার, মর্গের যে তিন নম্বর গেট, ওই গেটের ওইখানে যে টিউবওয়েল রয়েছে এবং হচ্ছে কি সেই সঙ্গে বাথরুম রয়েছে, একই সাথে জঙ্গলে ঘেরা এলাকা, যারা মৃত্যু নিয়ে আসে ময়নাতদন্তের জন্য তারা জল খেতে পাচ্ছেন না দীর্ঘদিন ধরে, একই সাথে টয়লেটটাও ব্যবহার করতে পারছেন না জলের অভাবে, গন্ধ এলাকায়, সাপ বেরোচ্ছে জঙ্গল থেকে। আপনাদেরকেও নাকি জানিয়েছে পেশেন্ট পার্টি, যেটা বলছে তারা জানিয়েছে, কি ব্যবস্থা নেওয়া হয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের যে মর্গ এরিয়ায়, মর্গ এরিয়াটা আমাদের হাসপাতালের যে পেছন সাইডটা, ওইদিকে আমরা জঙ্গল যেটা হয়েছে, আমরা জঙ্গল কাটার জন্য লোকাল বিডিওর সঙ্গে কথা বলেছি, মিউনিসিপ্যালিটির সঙ্গে কথা বলা হয়েছে আমাদের। ইতিমধ্যে আমাদের যে জেলা পরিষদের মেম্বার আছেন এখানে, উনি এসেছিলেন। ওনাদের নিজস্ব একটা প্রজেক্ট আছে হাসপাতালে, ওনারা দুশো কর্মী দিয়ে একটা ড্রাইভ করবে। আমাদের তরফ থেকে ইতিমধ্যেই যে পেস্টিসাইড স্প্রে স্প্রে আমাদের অলরেডি শুরু হয়েছে। পুলিশ ক্যাম্প অব্দি স্প্রে ডান, গতকাল অব্দি কমপ্লিট। তো আজকে আমাদের স্প্রে ওই অবধি পৌঁছাবে। আর যে কলটা আমাদের ওখানে দেওয়া হয়েছিল পঞ্চায়েত সমিতি থেকে, আর টয়লেটটা পঞ্চায়েত সমিতি করেছিলেন। তো প্রথম থেকেই টয়লেটের ওনাদের যে কি শিডিউল ছিল সেটা আমরা অ্যাকচুয়ালি আমাদের কাছে ক্লিয়ার ছিল না। তারপর আমরা লোকাল বিডিওর সঙ্গে কথা বলে জলের ব্যবস্থার জন্য আমাদের যে ট্যাঙ্কি আছে ওখানে আমরা বলেছি আমাদের ট্যাঙ্কি থেকে একটা লাইন দিয়ে জলের ব্যবস্থা করতে। উনি আমাদের আশ্বস্ত করেছিলেন যে ওটা আমাদের জলের ব্যবস্থা করবে। এবার কাজের অগ্রগতি কতটা সেটা আমাদের একটু খোঁজ নিতে হবে এখন।
আর আর টিউবওয়েলটা অ্যাকচুয়ালি ওখানে খারাপ, আমাদের কাছে এখন অবধি সেরকম রিটার্ন বা এরকম আমরা শুনতে পাইনি।
আর টাইম কলটাও বা টিউবওয়েলটাও মানে হচ্ছে গিয়ে দীর্ঘদিন ধরে খারাপ,
যা হোক, ওটা আমরা লোকাল পঞ্চায়েতের সঙ্গে কথা বলবো, পঞ্চায়েতের মাধ্যমে আমরা ওটা করিয়েছিলাম। যত দ্রুত সম্ভব চব্বিশ ঘন্টার মধ্যে আশা করছি আমরা ওটা কমপ্লিট করতে পারবো, কারণ আমাদের লোকাল পঞ্চায়েত আমাদের যথেষ্ট হেল্প করেন এই সমস্ত ব্যাপারে। আমরা চেষ্টা করছি পরিষেবা সমস্ত সুষ্ঠুভাবে চালু করতে।
প্রায় দু মাসের উপর ধরে খারাপ।
অ্যাকচুয়ালি এটা আমাদের কাছে সেরকম করে কিন্তু নেই যে দু মাসের পরে খারাপ, কারণ আমাদের সমস্ত পেশেন্ট পার্টি আমাদের আউটসাইডে যত কল রয়েছে এবং ইতিমধ্যে আরও একটা আমাদের জেলা পরিষদ থেকে জলের কল বসানো হয়েছে আমাদের। তো বাইরের যে সমস্ত জলের জায়গাগুলো রয়েছে, ড্রিঙ্কিং ওয়াটারের সমস্যা আমাদের হাসপাতাল চত্বরে খুব একটা নেই। এবার যেটা আউটসাইডে রয়েছে ওটার জন্য আমরা কথা বলছি যে ওটা কি খারাপ আছে বা ওরা কতটা দূরে কাজটা এগিয়ে নিয়ে যাচ্ছে, আমরা সেটা তদন্ত করে দেখব।